হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা সবাই ভালো আছি। তো সকালবেলায় আমার কাজ টাজ করে পরে আমি চান টান করে পুজো দিয়ে দিয়েছি। আমার পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দিয়ে আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি রান্নাঘরে যাব, একটু চা খাবো। চাটা খেয়ে তারপরে দেখি টিফিনে কি খাবার করি। তো টিফিনে আমি আলু ভেজে দেবো আর মুড়ি আছে, আলু ভাজা মুড়ি অনেক মনীষাকে দিয়ে দেবো। আর আমার একটু ভাত আছে, কালকে রাত্রে রান্না করেছিলাম, ওই ভাত আছে, ওই ভাতটা জল দিয়ে আমি রেখেছি, তো ওই ভাতটা আমি খেয়ে নেবো। তো চলো আমি রান্নাঘরে যাই এখন। অন্বেষা মনীষা ওদের টিফিন খাওয়া হয়ে গেছে, আর আমি বললাম যে আমার একটু ভাত আছে খাবো, তো এই ভাত নিয়ে নিয়েছি। আর এখানে একটু তেল লঙ্কা খড়িয়ে নিয়েছি। তেল লঙ্কা খড়িয়ে ঠান্ডা ভাত খুব সুন্দর লাগে খেতে, সেই জন্য আমি এতে ইয়ে করলাম, খড়ালাম তেল লঙ্কাটা। এবার আমি খেয়ে নিই, খেয়ে পরে ভাত বসাবো। আমি টিফিন আরে করে তারপর চলে গেছিলাম বাজারে। বাজার থেকে এইমাত্র এলাম, আর এনেছি একটু পনকা শাক নিয়ে এলাম, আর চিকেন নিয়ে এসেছি, চিকেনের ঝোল করবো আর পনকা শাকের পোস্ত করবো। তো আমি রান্নাটা কমপ্লিট করে নিই, তারপর তোমাদের দেখাবো আমি কি রান্না করেছি। আমার এই মাত্র রান্না কমপ্লিট হলো, আর রান্না করার বাসনগুলো সব ধুয়ে নিয়েছি। এবার এই খাবো, খেতে বসে গেছি। আর আমি রান্না করেছি শাক পোস্ত করেছি, আর এদিকে চিকেন করেছি। তো খাবারটা আমরা খেয়ে নিই। দুপুরে খাওয়া দাওয়া করার পর একটু শুয়েছিলাম, আর প্রায় সাড়ে পাঁচটার সময় উঠেছি। উঠে পরে জল ভর জল ভরলাম, সন্ধে দিলাম, আর সন্ধে টন্ধে দিয়ে পরে আমি রেডি হয়ে গেছি বাজার যাওয়ার জন্য। বাজার থেকে আমি এইমাত্র এলাম, আর অন্বেষা মনীষার জন্য মোমো নিয়ে এলাম, ওরা মোমো খাবে। এইমাত্র বাজার থেকে এলাম, আর অন্বেষা মনীষার জন্য মোমো নিয়ে এলাম। এই তো মোমো, ওরা খাবে দু বোনে। বাজার থেকে এসে আমি তরকারি আর রুটি করলাম। তো আমাদের খাওয়া দাওয়া এইমাত্র কমপ্লিট হলো, আর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি চলে এসেছি রুমে শোয়ার জন্য। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করুন।